কিন্তু ইরানের পরমাণু শক্তি বিশ্ব রাজনীতিতে নতুন আতঙ্ক। ইরানের পরমাণু শক্তি কেমন করে এটি বিশ্ব রাজনীতির চিত্র বদলে দিচ্ছে? এটি কি নিরাপত্তার জন্য হুমকি, নাকি শক্তির নতুন যুগের সূচনা? আজ আমরা জানব ইরানের পরমাণু শক্তির আসল গল্প, তাই পুরো ভিডিওটি মিস করবেন না। এক নাম্বার হলো ইরানের পরমাণু কর্মসূচি শুরু হয় উনিশশো পঞ্চাশের দশকে, যখন এটি একটি শান্তিপূর্ণ শক্তি উৎপাদনের পরিকল্পনা ছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করে। দুই হাজার দশকে এসে ইরানের এই কর্মসূচি একটি বৈশ্বিক উদ্বেগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। কিন্তু কেন? কারণ অনেকেই মনে করেন এটি বিদ্যুৎ উৎপাদনের জন্য নয়, বরং পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রস্তুত করা হচ্ছে। দুই নাম্বার হলো আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং নিষেধাজ্ঞা। ইরানের এই কর্মসূচি বিশ্ব রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি করে। জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র একাধিক নিষেধাজ্ঞা আরোপ করে। কিন্তু এই নিষেধাজ্ঞা কি ইরানের উন্নতি থামাতে পেরেছে? না, বরং ইরান আরও গোপনে তাদের পরমাণু গবেষণা চালিয়ে গেছে। তিন নাম্বার হলো বর্তমান পরিস্থিতি। আজ ইরান দাবি করে যে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। তবে বিশেষজ্ঞরা বলেছেন ভিন্ন কথা। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্র এবং কি রিপোর্ট দেখায় যে ইরানের কিছু কার্যক্রম নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে। এই কর্মসূচির কারণে মধ্যপ্রাচ্যে একটি অস্ত্র প্রতিযোগিতার আশঙ্কা বেড়ে যাচ্ছে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিতর্ক এখনও চলছে। এটি কি সত্যি বিশ্বের জন্য হুমকি, নাকি আন্তর্জাতিক রাজনীতির জন্য একটি জটিল খেলা? আপনার মতামত কি নিচের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আপনি নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিওতে, যেখানে আমরা বিশ্লেষণ করব আরও একটি গুরুত্বপূর্ণ বৈশ্বিক বিষয়। ধন্যবাদ। জানুন, শিখুন এবং বিশ্ব রাজনীতি বুঝতে আমাদের সঙ্গেই থাকুন। আমরা আছি আপনাদের জন্য।